India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার নিফটি 50 দেখলে দেখা যাবে আজকের দিন নিফটি 50 বা আমাদের মার্কেট ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে এখনও পর্যন্ত, যেখানে আর্লি মর্নিংয়ে ভালো করার চেষ্টা করেছিল সেখান থেকে নিচে এসছে। দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে হাই কত মেরেছে, আজকের দিনে হাই মেরেছে 26,142, এখন ট্রেড করছে কততে? 26,084-তে। তো পজিটিভ চলছে বা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে ঠিকই, কিন্তু আমাদের যে পোর্টফোলিও না, সেই পোর্টফোলিও কিন্তু নেগেটিভ, কারো 0.5%, কারো 1%-এর কাছাকাছি। তো এরকমটা হওয়ার পিছনে কারণ কি? দেখুন স্যার, আমি আগেও আপনাদের সাথে আলোচনা করেছি, আমাদের যে নিফটি 50 বা সেন্সেক্স বলুন না, এই দুটো দুটো স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে। এই একটা স্তম্ভ, এই একটা স্তম্ভ, দুটো স্তম্ভের মধ্যে কি কি? একটা হচ্ছে IT sector আর একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টর। যেখানে ফাইন্যান্সিয়াল সেক্টর এবং IT sector মিলে কিন্তু অ্যাপ্রক্সিমেট 45% সাপোর্ট করে নিফটি 50-কে। তো এই দুটো সেক্টর পজিটিভ ট্রেড করছে। তো দেখলে দেখা যাবে, দেখুন নিফটি IT কিন্তু আজকের দিনে 1%-এর ওপরে ট্রেড করছে, যেখানে ইনফোসিস বলুন, টিসিএস, এইচসিএল টেক ভালো চলছে। নিফটি ব্যাংক বা ব্যাংক নিফটিকেও দেখলে দেখা যাবে 0.61% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো দুটো ইন্ডেক্স যারা 50%-এর কাছাকাছি, প্রায় 50%-এর কাছাকাছি কন্ট্রিবিউট করে ইন্ডেক্সে, তো তারা পজিটিভ মানে অবভিয়াসলি নিফটি তো পজিটিভ থাকবেই। এই কারণেই দেখলে দেখা যাবে নিফটি কিন্তু এখনও পর্যন্ত পজিটিভ ট্রেড করছে। এই দুটো ইন্ডেক্স বা এই দুটো সেক্টর ছাড়া বাদবাকি সেক্টরগুলোতে কিন্তু কন্টিনিউয়াসলি উইকওয়ালি দেখা যাচ্ছে, যার জন্য আমাদের পোর্টফোলিও নেগেটিভ শো করছে। Mid cap index, small cap ইন্ডেক্সে ভারী ভরকম বিকওয়ালি দেখা যাচ্ছে। তো কেন দেখা যাচ্ছে? কারণটা কি? কারণ হচ্ছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টর। তো এফআইআইরা কন্টিনিউয়াসলি কিন্তু আমাদের মার্কেটে সেল করেই যাচ্ছে, সেল করেই যাচ্ছে। সেল করার পিছনে অন্যতম প্রধান কারণ কি? দেখুন, গ্লোবালি একটা আনসার্টেনিটি চলছে, যেখানে বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছে যে এআই এর প্রচুর পরিমাণে ডেট বাড়ছে, যার ফলে একটা ক্র্যাশ দেখা যেতে পারে, বা বলা হচ্ছে এআই বাবল সৃষ্টি হয়েছে, সেখান থেকে মার্কেটে একটা প্যানিক সৃষ্টি হয়েছে। তো এটা হচ্ছে একটা কারণ, এবং তার পাশাপাশি আরও একটা কারণও কিন্তু কন্টিনিউয়াসলি এফআইদের সেল করতে বাধ্য করছে। কি সেটা? আমাদের রুপি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে। দেখলে দেখা যাবে 89.24-এ চলে এসছে রুপি, যেখানে রুপি কিন্তু আরও উইক হয়ে গেছিলো। দেখলে দেখা যাবে, দেখুন 22শে নভেম্বর 89.62 ছিল, সেখান থেকে কিছুটা রিকভারি করেছে, রিকভারি করে 89.24-এ এসছে। তো রুপি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে বলে কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা তারা আমাদের মার্কেটে সেল করছে। কারণ দেখুন, তাদের ডলারকে আমাদের রুপিতে কনভার্ট করে তারপরে আমাদের মার্কেটে ইনভেস্টমেন্ট করতে হয়, এবং সেল করলে পরে সেই রুপিটাকে আবার ডলারে কনভার্ট করে নিতে হয়। তো তারা যখন মার্কেটে এসেছিলো, $1 is equal to suppose say 84 rupee.
তো $1 তারা দিয়ে 84 রুপি পেয়েছে, মার্কেটে ইনভেস্টমেন্ট করেছে, মার্কেট লাভ করুক বা লস করুক। এখন তারা যদি সেল করে, সেল করে তাদেরকে কত দিতে হচ্ছে? $89.24 দিতে, সরি রুপি দিতে হচ্ছে $1 তাদের দেশে নিয়ে যেতে গেলে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মার্কেট কী করলো না করলো তো ওটা পরের ব্যাপার, অলরেডি রুপি উইক হচ্ছে বলে কন্টিনিউয়াসলি তাদের লস হচ্ছে, কারণ এখন বেশি রুপি দিয়ে তাদের $1 পারচেস করতে হচ্ছে দেশে নিয়ে যেতে গেলে। তো এই কারণে কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা কন্টিনিউয়াসলি সেল করছে। এবার প্রশ্ন হচ্ছে রুপি কেন উইক হচ্ছে? দেখুন, রুপি উইক হওয়ার পিছনে মাল্টিপল কারণ রয়েছে। এক নম্বর বলতে পারেন যে ট্রেড ডিল। আমরা আগে খুব ভালো একটা ট্রেড সারপ্লাসে ছিলাম ইউএসএর সাথে, যেখানে ট্রেড করে কিন্তু ভালো কি আসতো, ডলার আসতো। দেখুন, ইন্ডিয়ার সাথে ইউএসএর ট্রেড দেখলে দেখা যাবে যে আমরা কি করতাম, আমরা $87.4 billion goods USA বিক্রি করতাম, আর তারা আমাদের দেশে অনলি ফর $41.8 বিলিয়ন। তো আমরা এটা $45.7 বিলিয়ন সারপ্লাসে থাকতাম, যেটা ইউএসএর জন্য নেগেটিভ দেখাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই সারপ্লাসটা না অনেকটা কমে গেছে। কারণ কি? কারণ আমাদের উপর 50% ট্যারিফ লাগিয়েছে, তো স্বাভাবিকভাবেই ডলার কম আসছে, এটা একটা কারণ। কিন্তু স্যার দেখলে দেখা যাবে আমাদের ডলার কম আসছে, কিন্তু ডলার দিতে হচ্ছে বেশি আরবিআইকে। কারণ বিদেশের সাথে যখন আমরা বাণিজ্য করছি, অর্থাৎ ধরুন তেলই কিনছি, তেল কিনতে গেলে আমাদের কিন্তু পেমেন্ট করতে হবে ডলারে, তো ডলার আসছে কম কিন্তু দিতে হচ্ছে বেশি, তা স্বাভাবিকভাবেই রুপি উইক হচ্ছে। রুপি উইক হওয়ার পিছনে আরও একটা কারণ কি, যে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা কন্টিনিউয়াসলি ডলার নিয়ে চলে যাচ্ছে আমাদের দেশ থেকে, তো দেশের মধ্যে ডলারের ডিমান্ড বাড়ছে, তার জন্য কিন্তু ডলার স্ট্রং হচ্ছে, রুপি উইক হচ্ছে। আরেকটা কারণ হচ্ছে ইউএসের বন্ড ইল্ড বাড়া, যেখানে বন্ড ইল্ড বাড়লে দেখুন, দেখলে দেখা যাবে 4.03% বন্ড ইল্ড রয়েছে ইউএসএ। তো এতটা ভালো রিটার্ন যদি বন্ড দেয়, তো স্বাভাবিকভাবেই এই আনসার্টেনিটির মার্কেটে, যেখানে ইকোনমিক আনসার্টেনিটি ক্রিয়েট করে রেখেছে ডোনাল্ড ট্রাম্প বা বলতে পারেন ইউএসএ ডেট, তো সেই জায়গা থেকে মানুষ কি করছে, মানুষ শেয়ার মার্কেট থেকে সেফ জোনে যাচ্ছে। তো সেফ জোনে যাচ্ছে মানে আমাদের দেশে এফআইআইরা বিক্রি করছে, তার ফলে ডলার বেরিয়ে যাচ্ছে। তো এইসব কারণে কিন্তু বলতে পারেন আমাদের রুপি উইক হচ্ছে, যার ইম্প্যাক্ট আমরা আমাদের মার্কেটে দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি তো রয়েছেই যে ইউএসএর রেট কাট, ইউএসএর গভর্নমেন্টের শাটডাউন ছিল, যার ফলে ডেটাগুলো ঠিকঠাক রিলিজ হয়নি। এখনও পর্যন্ত কিন্তু ইউএসএর ইনফ্লেশন ডেটা আসেনি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ফেডের কাছে সত্যি কষ্টকর হয়ে দাঁড়িয়েছে ডিসেম্বরের 9-10 তারিখের যে মিটিং আছে এফওএমসির, সেই মিটিংয়ে রেট কাট করা নিয়ে। তো রেট কাট মার্কেট ধরে নিয়েছে যে রেট কাট ডিসেম্বরে নাও হতে পারে। এই কারণে কিন্তু কন্টিনিউয়াসলি মার্কেটের মধ্যে কিন্তু একটা ফল দেখা যাচ্ছে ইউএসের মার্কেট, তার সাথে সাথে গ্লোবাল মার্কেট, তার ইম্প্যাক্টও কিন্তু কিছুটা আমাদের মার্কেটেও পড়ছে।
তার পাশাপাশি এখন ইন্টারেস্টিং ব্যাপার এই হয়ে দাঁড়িয়েছে যে ইউএসএ জিডিপি ডেটা কেন ইন্টারেস্টিং ব্যাপার হয়ে দাঁড়িয়েছে? কারণ ইউএসএ এর গভর্নমেন্টের শাটডাউন ছিল প্রায় 44 দিন ধরে এবং 44 দিন ধরে ইউএসএ এর কোনো রকম কোনো কাজকর্ম হয়নি। তো এই জিডিপি ডেটাটা কিন্তু এখন মার্কেটকে ভাবাচ্ছে, কারণ স্বাভাবিকভাবেই কাজকর্ম হয়নি তো জিডিপি ডেটা কীরকম আসতে পারে। তো দেখলে দেখা যাবে, দেখুন নভেম্বরের 26 তারিখ, আজকে কত তারিখ? আজকে 24 তারিখ, কাল 25 তারিখ, পরশু দিনকে কিন্তু ইউএসএ জিডিপি ডেটা আসতে চলেছে। প্রিভিয়াস দেখলে দেখা যাবে যা এক্সপেক্ট করা হয়েছিল 3.3, এসছে 3.8। তো এখন দেখার বিষয় যে এই যে জিডিপি ডেটা এটা কীরকম প্রেজেন্ট করে। দেখুন লাস্ট এসেছিল কবে? সেপ্টেম্বরে, কোয়ার্টার 2 এর। অক্টোবরে কোনো রকম কোনো ডেটা আসেনি, নভেম্বরে আসতে চলেছে। তো দুটো ডেটা মধ্যে এখন কোন কোনটা রিলিজ করে সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। তো এই সব কিছু নিয়ে কিন্তু মার্কেটে একটা প্যানিক রয়েছে, যার জন্যে আমরা দেখতে পাচ্ছি যে নিফটি ওপরে থাকলেও ব্যাংকিং সেক্টর এবং IT সেক্টরের জন্য ওভারঅল মার্কেট কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কারণে আমাদের পোর্টফোলিও কিন্তু নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম বা যেই সব নিউজগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো জাস্ট ইনফরমেশন পারপাস, কোনো রকম কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে শেয়ার করলাম বা তুলে ধরার চেষ্টা করলাম, যাতে আপনাদের শেয়ার মার্কেটের জার্নি কিছুটা সুবিধা হয়। তাই বলে প্লিজ কেউ এই ভিডিওটাকে বাই বা সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্কে বুঝে নিয়ে তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করার কথা চিন্তাভাবনা করবেন। Thank you, ভালো থাকবেন।